আসসালামু আলাইকুম। ফিলিস্তিনে গণহত্যা ও ভারতের নাগপুরে মুসলিম নিপীড়নের প্রতিবাদে খানসামায় মানববন্ধন। মোহাম্মদ আতাউর রহমান প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আশা ইভা। দিনাজপুরের খানসামা পাকেরহাট শাপলা চত্বরে ফিলিস্তিনি গণহত্যা ও ভারতের নাগপুরে মুসলিম নিপীড়নের প্রতিবাদে খানসামার পাকেরহাটে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনের চলমান গণহত্যা ও ভারতের নাগপুরে মুসলিমদের ওপর নির্যাতনের প্রতিবাদে খানসামা উপজেলায় বিক্ষোভ মিছিল করেন ইসলামপ্রিয় তাওহিদ জনতা। 21শে মার্চ শুক্রবার জুমার নামাজের শেষে পাকেরহাট শাপলা চত্বরে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, ইসরায়েল বর্বরোচিতভাবে ফিলিস্তিনিদের নিরীহ জনগণের উপর গণহত্যা চালাচ্ছে, অথচ বিশ্ব শক্তিগুলো নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অবিলম্বে ফিলিস্তিনিদের উপর হামলা বন্ধের দাবি জানাই। তারা আরও বলেন, শুধু ফিলিস্তিন নয়, ভারতের নাগপুর সহ বিভিন্ন স্থানে মুসলিমদের উপর নির্যাতন চালানো হচ্ছে। আমরা এই প্রতিবাদী মানববন্ধন থেকে বর্বরোচিত এই হামলার প্রতিবাদ এবং অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানাই। না হয় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়ব আমরা। বক্তারা আরও বলেন, ভারতের একইভাবে মুসলমানদের নিপীড়ন করছে, তা অনতিবিলম্বে বন্ধের আহ্বান জানান তারা। বিষয়টি সরকারকে বিশ্ব দরবারে তুলে ধরার আহ্বান জানান তারা। পরবর্তীতে আন্দোলনের কঠোর হুঁশিয়ারি দেন তারা।
আমার চোখের অশ্রু ঝরেছিল। কেন ঝরেছিল? আজান শুনে তো আমার অশ্রু ঝরার কথা নয়, কেন ঝরলো? আজানের শব্দ এমন ভাবে হচ্ছে, কান্না জড়িত কণ্ঠে আজান, তখন আমি বুঝতে পারলাম যে ইসরায়েলি অবশ্যই কোনো হামলা চালিয়েছে। কিছুক্ষণ পরে আমি খবর একটা দেখলাম, ইসরায়েলের সেখানে নৃশংসভাবে হত্যাকাণ্ড।
আপনারা জানেন যে গাজায় যে নৃশংসভাবে যে হামলা চালা হয়েছে, যুদ্ধবিরতির নীতি ভঙ্গ করা হয়েছে, সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এই বিক্ষোভ মিছিল এবং এই সমাবেশের আয়োজন করছে তাদেরকে। আমি আপনাদের সমর্থন জানিয়ে বক্তব্য দিচ্ছি। যখন শুধু ফিলিস্তিনি নয়, আমি দাবি তুলব সারা দেশে, সারা বিশ্বে যখন কোথাও যুদ্ধের নামে, অপরাধের নামে নৃশংসভাবে কোনো একজন মানুষ এই হত্যাকাণ্ড চালাতে পারে না। যখন আমার দেশে, সারা দেশে, সারা বিশ্বের মানুষ প্রতিবাদী হয়ে উঠছে, তখন আমরা দেখলাম যে আমাদের যে এই পাকেরহাটের মানুষ আজকে রাজপথে নেমেছে ইসরায়েলের যে হত্যাকাণ্ড, আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। জাতিসংঘ আসলে কি? জাতিসংঘ হচ্ছে যে একজনের এক একটি রাষ্ট্রকে চুষে খাওয়ার একটা মাধ্যম মাত্র। তারা আসলে কোনো কার্যকর ভূমিকা রাখে না।
তাদের এই কার্যকর ভূমিকা না রাখা, তাদের আমি তীব্র নিন্দা জানাচ্ছি, তাদের প্রতিবাদ জানাচ্ছি, তাদের প্রতি আমি ধিক্কার জানাচ্ছি যে এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ড হলো, সারা বিশ্বগুলো প্রতিবাদ না করে মুখে আঙ্গুল চষে বসে আছে। এটার জন্য আসলে ন্যক্কারজনক। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো যে সারা বিশ্বে যেখানেই হোক না কেন, যেখানে মানব হত্যার মতো জঘন্য কাজ করা হয়, যেখানে মানুষ হত্যার মতো কাজ করা হয়, আমরা যেন এটার প্রতিবাদ করতে পারি, সে প্রতিবাদ।
হামলা যেভাবে করা হয়, এটা আমরা মানুষ হিসেবে আমাদের আসলে সহ্য করার ক্ষমতা নাই। আমরা অনেকে সেটা দেখতে পর্যন্ত পারছি না। আমরা দেখতেছি যে সেই ভিডিওগুলো যেগুলো আমাদের সামনে আসতেছে।